আজকের রেসিপি পাকা আমের পায়েস। এই পাকা আমের পায়েসটা খেতে ভীষণ মজাদার ছিল। আসছে ঈদে চাইলে এরকম একটি মজাদার পাকা আমের পায়েস বানিয়ে আপনি টেবিলে সাজিয়ে রাখতে পারেন। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মজাদার পাকা আমের পায়েস। পায়েস বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখন পর্যাপ্ত পানি দিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি বদলিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এই চালগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। দশ মিনিট পর আমি একটি স্ট্রেনারে দিয়ে পুরোপুরি পানিটা ঝরিয়ে নিব। চুলায় একটি কড়াইতে দিয়ে দিয়েছি দেড় লিটার পরিমাণ দুধ। এবার অনবরত নেড়ে চেড়ে চুলা রাসটাকে হাই হিটে রেখে এই দুধটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে পানি ঝরানো চালটা দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দুধের সাথে এই চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর চুলা রাসটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ফুটিয়ে নিব, অর্থাৎ খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। কিছুক্ষণ রান্না করে নেবার পর যখন চালটা খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে চিনি অ্যাড করে দিতে হবে। তো আমার চালটা ফুটে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। শুরুতেই কিন্তু চিনিটা ব্যবহার করা যাবে না, তাহলে এই চালগুলো কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তাই চালগুলো সিদ্ধ হয়ে যাবার পর চিনিটা অ্যাড করতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দুইটা এলাচ, দুইটা দারচিনি, একটা তেজপাতা, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার কাছে মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তবে যারা লবণ পছন্দ করেন না মিষ্টি খাবারে সেক্ষেত্রে তারা স্কিপ করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি পাকা মিষ্টি আম ব্যবহার করব তাই চিনি পরিমাণটা আমি একটু কমিয়ে দিচ্ছি। আমি আমার স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবার চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে যতক্ষণ এই পায়েসটা ঘন হয়ে যাচ্ছে। এর মাঝে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, যেহেতু এই পায়েসটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। এখানে আমি দুই রকমের বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে এক রকমের বাদামও ব্যবহার করতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিতে হবে। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করে জাল করার একদমই প্রয়োজন নেই, কারণ আমাদের পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তাই আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর অনবরত নেড়ে চেড়ে পায়েসটাকে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি একটি পাকা আম নিয়েছি। এবার আম আমটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
আপনারা অবশ্যই এখানে পাকা মিষ্টি আমটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পায়েসটা খেতে বেশি টেস্টি হবে। আমটাকে এরকমভাবে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে একটি ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। তো সবগুলো আম ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এরই মাঝে আমার পায়েসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমের ফ্রেশ পিউরি এক কাপ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু আরও কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই পায়েসটা ঠান্ডা করে নেবার পর এই আমের ফ্রেশ পিউরিটা ব্যবহার করবেন। গরম অবস্থাতে কিন্তু আমের পিউরিটা ব্যবহার করা যাবে না, তাহলে ছানা কেটে যেতে পারে। এবার আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই আমের পায়েসটা দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি ছিল। উপরে কিশমিশ বাদাম কুচি দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, তবে সাজিয়ে পরিবেশন করলে দেখতে যেরকম সুন্দর লাগে, এর খাওয়ার আকর্ষণটাও কিন্তু অনেক গুণ বৃদ্ধি পায়। ফ্রিজে রেখে এই পাকা আমের পায়েসটা সার্ভ করবেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজাদার। আসছে ঈদে চাইলে এরকম একটি পায়েস desert হিসাবে রাখতে পারেন। এটা যেমন ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়িয়ে দিবে, তেমনি কিন্তু খেতেও ভীষণ মজাদার। মেহমান আপ্যায়নে আপনি চাইলে এরকম একটি ঠান্ডা ঠান্ডা আমের পায়েস পরিবেশন করতে পারেন, দেখবেন সকলেই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ আপনাদের রেসিপি কিন্তু খুবই মজার হবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।